এম মাহমুদ লিখেছেন, মার্চ ফর গাজা সুন্নিদেরকে দাওয়াত দেওয়া হয়নি কেন?
দুঃখজনক হলো তারা স্টেজে ফ্লোর পায়নি কিংবা তাদের নামটাও শিরোনামে আসেনি। আমরা মনে করছিলাম মনে হয় এরা সবাইকে নিয়েই করছে, পরবর্তীতে দেখলাম যে না, এখানে তারা এই জায়গা থেকে আমাদেরকে মাইনাস করে দিচ্ছে। এই মাইনাস করাটা এটা অনেকের প্রশ্ন জেগে উঠেছে, ওরা কোন প্রোগ্রাম করলো, কেন করলো, আমাদেরকে দাওয়াতি করলো কেন, লাস্টে আবার আমাদেরকে এত বড় বড় দরবার সমর্থন দেওয়ার পরও তারা যাওয়ার পরও কেন তাদের নামটা পর্যন্ত নিল না।
ভাই মাহমুদ, এটি সঠিক কথা নয় যে আমাদের সুন্নি ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়নি, বরং সেখানে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের মার্চ ফর গাজার যে পেজ আছে, যে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্টের পেজ, সেই পেজে দেখতে পাবেন সেখানে কিন্তু বিভিন্ন সুন্নি ঘরানার ভাইদের ভিডিও বক্তব্য, তাদের লিখিত বক্তব্য, তাদের বিভিন্নভাবে তাদের মত প্রকাশের কথা তারা জানিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা অনুষ্ঠান স্থলে বিশেষ করে স্টেজে অনেক অতিথিকে আসতে দেখিনি। এর অন্যতম বড় কারণ ছিল ভিড়ের মধ্যে তারা অনেকে আসলে ভিড় ঠেলে আসতে পারেননি সামনে, এটা একটা বাস্তবতা। আবার নেসারাবাদী যিনি আপনার কায়েদ শাহ হুজুরের সাহেবজাদা, তিনি কিন্তু মঞ্চে ছিলেন। ঠিক একইভাবে মার্চ করে আমাদের সাথে বায়তুল মুকাররম থেকে মূল অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য এসেছেন ফুলতলির আরেকজন সাহেবজাদা যিনি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, কিন্তু পরবর্তীতে তিনি হারিয়ে গেছেন ভিড়ের মধ্যে এবং স্টেজ পর্যন্ত আসতে পারেন নাই। তো এখানে সব ভাইদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, সুন্নি ভাইরাও ছিলেন। এটাকে পুঁজি করে বিশেষ করে তারা স্টেজে আসতে পারেনি বা আমাদের ত্রুটি ছিল তাদেরকে খুঁজে বের করতে পারেনি বা সামনে আসতে পারেনি অনেকে, বা কেউ কেউ তার সামনে ছিলেন, তাদের এক দুজন শুধু স্টেজে উঠছেন, বাকিদের উঠাতে পারেনি। আমাদের তাড়াহুড়া করার কারণে প্রশাসন থেকে চাপ দিচ্ছিল তাদের শেষ করার জন্য, তাদের কিছুটা পিছুটান ভাব ছিল বা তারা ইতস্তত বোধ করছিলেন, সেজন্য তাদেরকে আমরা তুলতে পারিনি। এটা আমাদের অপারগতা এবং ব্যর্থতা, কিন্তু তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা সম্প্রীতি এবং সংহতি জানিয়েছেন এবং তারা অনুষ্ঠানে কিন্তু উপস্থিত হয়েছেন। রাফি আমাত।